বিভিন্নভাবে বিভিন্ন প্রার্থীদেরকে থ্রেট দিয়ে জোর করে এবং তারা বলছে যে এখানে থাকলে বিভিন্ন ধরনের সমস্যা হবে, এখানে থাকার কোনো সুযোগ নাই, আপনারা দাবি পূরণ অন্যভাবে করেন।
কেমন ট্রেড দিয়েছে ভাই?
আমাদেরকে ধাক্কা দিয়েছে, আমাদেরকে বিশেষ বিশেষ প্রার্থীদের অনেকের গায়ে ধাক্কা দিয়েছে, হাত তুলেছে। আমরা এই আক্রমণের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমাদের না, আমাদের কোনো আন্দোলন প্রত্যাহার হবে না। আমাদেরকে যে এই পুলিশ প্রশাসন লেলিয়ে দিয়ে যে এই ধরনের এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটনা হচ্ছে, এর এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এভাবে পুলিশ লেলিয়ে দিয়ে আন্দোলনকে দমানো যাবে না।
ওই আপনার ক্যামেরা কি করছেন?
আমরা পুলিশ পুলিশ প্রশাসনকে বলেছিলাম যে যৌক্তিক কর্তৃপক্ষের সাথে আমাদের যোগাযোগ করিয়ে দিন, আমাদের দাবি পূরণ হয়ে গেলে আমরা চলে যাব। কিন্তু তারা সে পথে না গিয়ে তারা জোর জুলুমের পথে পথটাই বেছে নিয়েছে এবং আমাদের সাধারণ প্রার্থী যারা আছে তাদের অনেকের ধাক্কা ধাক্কি গায়ে হাত পর্যন্ত তুলেছে। আমরা এই আমরা কি এই দেশ দেখেছি বা চেয়েছিলাম? এটা একেবারে আমি চব্বিশের আগের পুলিশ প্রশাসনের যে রূপ সেটা দেখতে পাচ্ছি। আমাদের দাবি একদম সুস্পষ্ট, আমাদের আমাদের দাবি চলমান থাকবে।
বিসিএস এর সাথে প্রতারণা, এই জুলাইয়ের সাথে প্রতারণা,
আপনাদের পুরো শাহবাগ আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। ফলাফলের সাথে প্রি রিটেন ভাইভার নম্বর চাই।
এই বেকারের সাথে প্রতারণা, এই জুলাইয়ের সাথে প্রহসন, এই তোমার সাথে প্রহসন, এই আমার সাথে প্রহসন,
শাহবাগের প্রত্যেকটা চারিপাশে গাড়ি বন্ধ ছিল।
এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, এই দিয়েছি তো রক্ত, এই দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যা, চলো চলো।
পুরো শাহবাগ এক একা চারিপাশের প্রত্যেক রাস্তা আন্দোলনকারীরা কিন্তু সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, তোমার দাবি আমার দাবি, বেকারত্ব পিএ বেকার বান্ধব পিএসসি। আমাদের কিন্তু পুলিশ প্রশাসনও কিন্তু যথেষ্ট পরিমাণ এখানে আছে। শাহবাগের চত্বর পুরো ফলাফল প্রার্থীরা, পিএসসির পুরো ফলাফলের প্রার্থীরা আজকের এই ফলাফল তারা মানে না। চুয়াল্লিশের প্রতি অবিচার মানি না, মানব না।
ছিল, কারণ ওই স্বৈরাচার সরকার যদি টিকে থাকতো বা যদি আন্দোলন সফল হতো তাহলে হয়তো আমাদের এখানে অনেকেই ঝরে যেত। এই জন্য আমরা চাচ্ছি যে আমরা সুষ্ঠুভাবে আন্দোলনের মাধ্যমে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এবং ছাত্রদের প্রতিনিধি আসিফ ভাইয়া, আপনি কোথায় আছেন এখন? মাহফুজ ভাই, আপনি কোথায় আছেন? আপনি আমাদের কথা শুনতে পান না? আমরা অনেক কষ্ট করে এই পর্যন্ত এসেছি। আপনি হয়তো অনেক লড়ছিলেন, সাব্বির ভাইয়া, জাহিদ ভাইয়া সবাই আমাদের সাথে ছিলেন। এখন আপনারা আপনারা দয়া করে আমাদের ব্যবস্থা করেন।
আপনারা দেখুন, এ পাশের রাস্তা গাড়ি বন্ধ, এই পাশের বন্ধ। আপনারা যদি দেখেন এই যে রাজু ভাস্কর্যের দিকে যেতে কিন্তু গাড়ি বন্ধ, কোনো দিকে কোনো রাস্তা খোলা নাই। আন্দোলনকারীরা পুরো কিন্তু আটকে রাখছে, পুরো শাহবাগ একাকার, একবারে নিশ্ছিদ্রভাবে চারিপাশে ফলাফল প্রার্থীরা যারা চুয়াল্লিশ সময় ফলাফল দিয়েছিল তারা কিন্তু ফলাফল মানে না, সেই কারণে কিন্তু পুরো শাহবাগ একেবারে বন্ধ করে রাখছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কিন্তু কোনো কিছু আমাদেরকে জানানো হয়নি।